وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال النبي صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها، فإن الله تعالى ينزل لغروب الشمس إلى السماء الدنيا، ألا من مستغفر فأغفر له، ألا من مسترزق فأرزقه، ألا مبتل فأعافيه، ألا كذا ألا كذا، حتى يطلع الفجر. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الہی دکھا دے ہمیں دیار مدینہ، الہی دکھا دے ہمیں غبار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মোহতারাম সম্মানিত মুসল্লিয়ান, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে অত্যন্ত মুহাব্বত করে ভালোবেসে পুণ্যময় রজনী, বরকতময় রাত্রিতে আল্লাহর ঘর মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। সে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। গত শবে বরাতে অনেক মানুষ ছিল, আজকে অনেকেই নাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হায়াত লম্বা করে এক বছর পর আবার পুনরায় এই পুণ্যময় রজনীতে আমরা আসতে পেরেছি। আবারও মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ বানাইছেন, মানুষের ভিতরে গুনাহ করার যোগ্যতাও দিছেন, আবার নেক আমল করার যোগ্যতাও দিছেন। মানুষকে হায়ওয়ানে নাতেক বলা হয়। মানুষ গুনাহও করতে পারে, আবার মানুষ নেক আমলও করতে পারে। এই কারণে মানুষের দাম অন্য অন্য মাখলুকের চাইতে আল্লাহর কাছে বেশি।
ফেরেশতারা শুধু নেক আমল করে, এরা গুনাহ করতে পারে না। এরা সর্বদাই কেউ রুকুতে, কেউ সেজদাতে, কেউ তাসবিহাতের আমলে সর্বদাই মশগুল আছে, ব্যস্ত আছে, শুধু নেক আমল করতেছে। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে নেক আমল করার যোগ্যতাও দিছে, গুনাহ করার যোগ্যতাও দিছে। এই দুটা যোগ্যতা মানুষের ভিতরে আছে। এরপরেও আল্লাহ তাআলা মানুষদেরকে ফেরেশতার চাইতে দামি বানায় দিয়েছে। আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমের আওলাদকে সম্মান দিয়েছি। আর এক আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ সমগ্র সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে আহসান, উত্তম করে সুন্দর করে বানিয়েছি আমি মানুষ। তাহলে বোঝা গেল অন্য অন্য মাখলুকের চাইতে আল্লাহর কাছে মানুষের দাম বেশি। কেন? মানুষ গুনাহ করে আবার যখন পরকালের কথা মনে হয় তখন সে চোখের পানি ছেড়ে কাঁদে। আল্লাহর নবী বলেন, অপরাধী যখন নাকি অপরাধের কথা স্মরণ করে আমি আল্লাহর কাছে রোনাজারি করে আমি আল্লাহর কাছে চাই, আমি আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিই। আমরা দুনিয়া নামক মাঠের মধ্যে আসিয়া বিভিন্ন রকমের গুনাহ আমরা করে ফেলি। দেখবেন ছোট বাচ্চারা যখন নাকি মা নতুন কাপড় পরিধান করায় দেয়, বাচ্চা নতুন কাপড় পরিধান করে অন্য অন্য বাচ্চাদের সাথে গিয়া ময়লা বালি নিয়া ময়লা জিনিস নিয়ে খেলাধুলা করিয়া ডাস্টবিনের ময়লা নতুন কাপড়ের মধ্যে ভরায় নেয়, দুর্গন্ধ বের হয়। বাপের কাছে গেলে বাপ কয়, দেখ তোর শরীরে আমার দুর্গন্ধ, যা পরিষ্কার করে আয়। মা কিন্তু দূর দূর করে তাড়ায় দেয়। মা এই ছেলেটাকে আবারও ঝর্ণার মধ্যে নিয়া ভালো করিয়া গোসল করায়া সুন্দর করিয়া তার শরীরে তেল সুগন্ধি লাগায়া দেয়, আবারও আর এক জোড় কাপড় নতুন পরায়া দেয়। তখন বাপ ছেলের সন্তানের শরীর থেকে সুঘ্রাণ যখন বের হয়, তখন বাপ ছেলেটাকে নিয়া হ্যাঁ কুলে করিয়া সুমা দেয়, লক্ষ্মী শোনা আয় রে তোরা একটা সুমা দে। কিন্তু এর আগে দূর দূর করে তারা এসে দূর দুর্গন্ধ। আল্লাহ কয় বান্দা আওয়াজ কই এইভাবে?
আল্লাহ বলে, বান্দা আমি জানি তুমি দুনিয়াতে আসিয়া চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ করে ফেলবা। ওরে বান্দা, এই সমস্ত গুনাহ করে যখন নাকি শরীরকে অপবিত্র বানায় ফেলবা, আর যখন নাকি পরকালের কথা স্মরণ হয়ে যাবে, জাহান্নামের কথা স্মরণ হয়ে যাবে, আযাবের কথা স্মরণ হয়ে যাবে, তখন বান্দা তুমি যখন নাকি তওবা করিয়া আমি আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি সেরিয়া কাঁদবা, বান্দারে আমি আল্লাহ তখন আর বরদাস্ত করতে পারি না, আমি আল্লাহ তুই বান্দারে আমার রহমতের কুলে উঠায়া ফেরেশতারে বলি, ফেরেশতারে আমার বান্দারে আমার রহমতের দরিয়ার মধ্যে নিয়া ডুবায়া সুবায়া পরিষ্কার করিয়া জান্নাতি পোশাক পরিধান করায়া দাও, আমি আল্লাহ আমার কুলে উঠাইয়া আমার ওই তওবাকারী বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিই। তাহলে বোঝা গেল তওবা করলে আল্লাহ তাআলা কি করে দেয়? মাফ করে দেয়। এই যে আজকের পুণ্যময় রজনীটা, এটা তওবা করার জন্য সুবর্ণ সুযোগ। এমন কোন মুসলমান এ জায়গায় নাই, ইমাম মুয়াজ্জিন মুক্তাদি সহ যার জীবনের কোনো গুনাহ নাই, সবাই গুনাহগার। এই গুনাহ মার্জনা করার জন্য একটা মেডিসিন আল্লাহ দিছে, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ বলছে, বান্দারে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেললেও আমি আল্লাহর কাছ থেকে নৈরাশ হয়ো না, তওবা করো ও বান্দা, রোনাজারি করো, আমি আল্লাহ তোর এই এই তোর এই চেহারার দিকে তাকায় আসি, জবানের দিকে তাকায় আসি, খালি এক ফোঁটা চোখের পানি আমি আল্লাহর জাহান্নামের ভয়ে তোর চোখ থেকে বের হইয়া নাকের আগায় আসার আগে আগে আমি আল্লাহ তোর তওবা কবুল করে তোর জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিই। কত দয়া, কত দয়া বান্দার প্রতি আল্লাহ। এজন্য এই রাত্রিটার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে রোনাজারি করেছেন, চোখের পানি ছেড়ে কেঁদেছেন। অন্তত পক্ষে রাত্রির ভিতরে তিনটা আমল করবেন। এক নম্বর হলো ইবাদত, দুই নম্বরে হলো তেলাওয়াত, তিন নম্বরে হলো জিয়ারত। ইবাদতের হালতটা কুমু লাইলাহা, আল্লাহ নবী হাদিসে বলছেন রাতের বেলা কিয়ামুল লাইল করবেন। রাতের বেলা যার যতটুকু সামর্থ্য কুলায় সেই অনুযায়ী নফল ইবাদত। আল্লাহ আমি শবে বরাতের দুই রাকাত নামাজ পড়েছি, আল্লাহু আকবার।
নামাজ দুই রাকাত শেষ, আবারও নিয়ত করবেন শবে বরাতে দুই রাকাত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। নির্ধারিত নাই বারো রাকাত, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, সূরা কুল হু আল্লাহটা পড়ন লাগবো এমন নির্ধারিত কোনো সূরা নাই। যেই সূরা পারেন ওই সূরা দিয়া শবে বরাতে দুই রাকাত করে নিয়ত করে দুই রাকাত করে নামাজ পড়েন, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাতের পরে একটু রুনাজারি করে কাঁদেন, আল্লাহ আমার জীবনের তো বহু গুনাহ হয়ে গেছে, আমি তো গুনাহগার, আল্লাহ আমি তো তোমার দরবারের আসামি, আল্লাহ আল্লাহ তুমি আমার জিন্দগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ কিন্তু আজকে মাগরিবের পরে ইলা সামাই দুনিয়া, দুনিয়ার আসমানে আসিয়া আল্লাহ বিশেষ নজর দিচ্ছে পৃথিবীর দিকে, বিশেষ নজর দেয়। আল্লাহ সব বেলায় নজর দেয়, কিন্তু বিশেষ বিশেষ কিছু নজর আছে। দুনিয়াতেও আমরা দেখবেন একজন সরকারি কর্মকর্তা তিনটা হ্যাঁ জায়গায় চাকরি করে, সরকার বলে দিয়েছে তুমি ওই দুর্নীতি দমন করার জন্য বিশেষ নজর দিয়ে ওই জায়গার ভিতরে বিশেষ করিয়া, তখন ওই বেটা কিন্তু অন্য অন্য জায়গার চাইতে দুর্নীতি দমন করার জন্য বিশেষ নজর দেয়। আল্লাহ এক বান্দা, আমি সব দিন নজর দেই, প্রত্যেক দিন রাত্রির বেলায় ডাকি, কিন্তু শবে বরাতের রাত্রে ইলা সামাই দুনিয়া, দুনিয়ার আসমানে আসিয়া আমি আমার বান্দাদেরকে বিশেষ নজর দিয়া ডাকতে থাকি, আমি আল্লাহ রহমতের চাহনি দিয়া আমার বান্দাদেরকে ডাকতে থাকি, যারা রাতের বেলা নামাজ পড়ে, রুকু করে, সেজদা করে, আমি আল্লাহর কাছে চাই। আল্লাহ বলেন, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুই আমার কাছে চাইতে দেরি হয়, আমি আল্লাহ তোর চাওয়া আমি আল্লাহ কবুল করতে একটা মুহূর্ত দেরি করি না। তাহলে বোঝা গেল আল্লাহ ইলা সামাই দুনিয়া, দুনিয়ার আসমানে আসেন। এজন্য ইবাদত যার যতটুকু সামর্থ্য কুলায় আমরা নফল ইবাদত করব। যাদের জীবনের নামাজ কাজা হয়ে গেছে, ফজরের নামাজ কাজা, জোহরের নামাজ কাজা, নিয়ত করে করে আপনার কাজা নামাজগুলো আপনি আদায় করতে পারেন যে আল্লাহ আমার ফজরের কাজা নামাজ আমি আদায় করতেছি, আপনি আদায় করতে পারেন। আপনার জোহরের নামাজ কাজা হয়ে গেছে, নিয়ত করবেন আল্লাহ জোহরের নামাজ, জোহরের কাজা নামাজ আমি আদায় করতেছি, পড়তেছি, আল্লাহু আকবার, আদায় করতে পারবেন। তো বিশেষ নফল ইবাদত হলো ইবাদত দুই রাকাত করে নামাজ আপনার যতটুকু সামর্থ্য খোলা আপনি কি করবেন, ইবাদতের মাধ্যমে খাটাইবেন। দুই নম্বরে তেলাওয়াতুল কোরআন, আমরা যারা পড়তে পারি কোরআন তেলাওয়াত যারা জানি, কোরআন তেলাওয়াতের আমল করবেন, একটু তেলাওয়াত করবেন, ছোট্ট সূরা হোক, কুল হুয়াল্লাহর সূরাটাই জানেন, সূরায়ে কাউসার জানেন, সূরায়ে কুরাইশ জানেন, এই সূরাগুলো বারবার তেলাওয়াত করেন, ফায়দা আছে। আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি কুল হুয়াল্লাহর সূরাটাও তিনবার পড়ে, নবী কয় আমল নামার মধ্যে এক কোরআন খতমের সওয়াব আল্লাহ লিখে দেয়।
তাহলে আমরা যারা কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারি, আমরা একটু সময় কোরআন শরীফ তেলাওয়াত করব, এবং যারা দেখে দেখে পড়তে পারি না, যে সূরাগুলো মুখস্থ আছে সূরাগুলোর উপর আমরা আমল করতে পারি। এক একটা সূরার এক একটা ফজিলত আল্লাহ তাআলা হ্যাঁ কোরআনের মধ্যে রেখে দিয়েছেন। যে সূরাগুলো আমরা জানি ওই সূরাগুলো বেশি বেশি করে কি করব? তেলাওয়াত করব, কোরআনের তেলাওয়াতের আমল করব। তিন নম্বরে হাদিসের মধ্যে আছে জিয়ারত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শবে বরাতের রজনীতে আল্লাহ নবীর তো একাধিক বিবি ছিলেন, উনার স্ত্রী ছিলেন। ঘটনাক্রমে এই শবে রাত্রিতে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতে আল্লাহ নবী আম্মাজান আয়েশার ঘরে থাকার সিরিয়াল। তো নবীজি আম্মাজান আয়েশার ঘরে ঢুকলেন, ঢুকার পরে কাপড় চোপড় খুললেন। কাপড় চাপড় খুলে নবীজি না রেশ নিয়া আবার কাপড় চাপড় পরিধান করিয়া, সব কাপড় চোপড় পরিধান করিয়া আল্লাহ নবী আবার আম্মাজান আয়েশার ঘর থেকে বের হয়ে গেছে। আম্মাজান আয়েশা কয়, আয় আল্লাহ, আল্লাহ নবী নাকি অন্য মহিলার ঘরে চলে গেছে, সতীনদের কাছে চলে গেছে, আজকে তো আমার ঘরে থাকার পালা। কারণ মহিলারা সব কিছুর পরেও স্বামীর ভাগ ছাড়তে চায় না, সব কিছু ছাড়তে পারে, স্বামীর ভাগ ছাড়তে পারে না। আপনি টেস্ট করে দেখেন, বুঝাইবেন যে আর একটা বিয়া শাদী করি, তোমার ভালো হইব, সংসারের মধ্যে একটু তোমার কাজ করতে হালকা হইব। যত ওয়াজ করবেন মাগার জীবনে ওরা জিত, কারণ মহিলারা সতীন বরদাস্ত করতে পারে না, তারা এত মহাব্বত করে স্বামীরে। একবার বারবার খালি কয় আমি একটা বিয়া করতাম মন চায়, বউ কয় বিয়া করবো আমি মরার পরে, এর আগে না। মন জামাই কয় তুই কোনদিন মরবে তো আমি বিয়া করতাম। তো বউ কইতেছে যদি আমি মরে যাই তোমার আগে একটা শর্ত দিয়ে যামু, আমার কবরস্থানের মাটিটা যেদিন শুকায় দেবো গা, এর পরের দিনই তুমি বিয়ার কাজটা লাগাই দিও, অসুবিধা নাই। হ্যাঁ জামাই কইতাছে একজন মানুষ মরলে কবরস্থানের মাটি শুকাইতে কি ছয় বছর লাগে, এ সাতটা দশ দিন গেলে তো শুকায় যায়। এখন বেটার বউ বেটার আগেই মারা গেছে, এখন বেটা চ্যাংরা মানুষ জোয়ান বেটা আর একটা বিয়া করবার লাগে খালি পাক পাতাছে। তো বউ শর্ত দিয়ে গেছে মাটিটা শুকাইলেই সে বিয়া করবে। প্রতিদিন কবরস্থানে যায়, গিয়া দেখে মাটি শুকায় না, ভিজা।
দুই মাস, তিন মাস, ছয় মাস গেল, বউয়ের কবরস্থানে মাটি আর শুকায় না। মানে সে কয় কিরে, মোর ছয় মাস হয়েছে এখনো মাটি শুকায় না কবরস্থানের, ঘটনাটা কি? তো একদিন ফজরের নামাজ পড়ে বেড়া মসজিদে বাইরে হয়েছে, তো বের হইয়া ভাবতাছে একটু কবরটা জিয়ারত করিয়া যায়, দেখিয়া যায় মাটিটা শুকাইছে কিনা। এই নিয়তে গেছে, গিয়া দেখে তার হুমন্দি একটা হাতে বালতি লইয়া যা, এ কুত্তে আইসস তুই? ও আফার কবরস্থানে একটু পানি দিয়েছি। তো পানি দিলে কেন? ও আফা মরার আগে কয়ে গেছে প্রতিদিন ফজরের আগে এক বালতি পানি তার কবরে মারার জন্য। জামাই কয়ে এলাই তোর কবরের মাটি শুকায় না, দেখছো কারবারে মরিয়া গেল ছায় না, আমি আরেকটা বিয়া। তো মহিলারা সতীন বরদাস্ত করতে পারে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ভাবলেন নবী নাকি অন্য সতীনের ঘরে চলে গেছেন। এই ভাবিয়া আল্লাহ নবীরে প্রত্যেকটি সতীনের ঘরে ঘরে খুঁজলেন, না আল্লাহ নবী কোনো সতীনের ঘরে যায় নাই। উজুখানায় গেলেন, নবী নাই। গোসলখানায় গেলেন, নবী নাই। আল্লাহর নবীর বিবি আম্মা জান আয়েশা তখন ভাবতেছে নবী গেল কোথায়, মসজিদে নববীতেও নবী নাই। গিয়া দেখে আল্লাহর নবী জান্নাতুল বাকিতে যে সাহাবীরা ঘুমায় আছে, ওই জান্নাতুল বাকিতে নবীজি গিয়া তাদের রুহের মাগফিরাতের জন্য কবর জিয়ারত করতেছে। তো আম্মা জান আয়েশার ইয়াকিন হয়ে গেল আমার স্বামী অন্য সতীনের ঘরে যায় নাই, জান্নাতুল বাকিতে আছে। উনি নবীর সাথে সাক্ষাৎ না করে, নবী যেন না দেখে, এই জন্য উনি আগে আগে দৌড়ায় পড়ছে। ওন মহিলা মানুষ দৌড়াইয়া ঘরে আসছে, আল্লাহর নবী পিছন দিয়ে আইছে। মহিলা মানুষ ঘরে আইসা যে দৌড় দিছে, শ্বাস টান করে গেছে গা, হাঁফাইতাছে। আল্লাহর নবী কয়, আয়েশা এমনি হাঁপাচ্ছ কেন, কারণটা কি? এ আয়েশা, তুমি মনে করেছো আমি তোমার উপর জুলুম করছি, তোমার উপর আমি বেইনসাফি করছি? আয়েশা রে, আমি নবী দুনিয়াতে কোনো উম্মতের উপরে জুলুম করি নাই, আল্লাহ আমাকে জালেম বানায় পাঠায় নাই। ওগো আয়েশা, তোমার ঘরে ঢুকে কাপড় চোপড় খুলে আমি আবার কাপড় পরিধান করে চলে গেলাম, এজন্য তুমি মনে হয় সন্দেহের মধ্যে পড়ে গেলা। আয়েশা রে, আমি জান্নাতুল বাকিতে গিয়া সাহাবাদের জন্য আমি হ্যাঁ ইসালে সোয়াব পৌঁছাইলাম, তাদের রুহের মাগফিরাতে জিয়ারত করলাম। আল্লাহর নবী কয়, আয়েশা আজকের রজনীটা জানো কিসের রজনী? বলে কিসের রজনী? আল্লাহর নবী কয়, আয়েশা আজকে হলো মধ্য শাবানের রজনী। জিবরাইল আমাকে জানায় দিছে, নবী গো আজকে রাতের বেলায় যারা ইবাদত করবে অসংখ্য অগণিত পাপীদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবে।
ও আয়েশা, এই গুরুত্বপূর্ণ রজনীর মধ্যে আমি গেলাম জান্নাতুল বাকিতে। আল্লাহ নবী কয়, আয়েশা, আমাকে একটু সময় যদি দাও, তোমার ঘরে টাকার সিরিয়াল, আমি একটু ইবাদত বন্দেগী করতে পারি। আল্লাহ নবীর বিবি আম্মা জান আয়েশা বলেন, নবী জান, আপনাকে আমি হ্যাঁ, সুযোগ করে দিলাম, আমার ঘরে থাকার সিরিয়াল, আমার কোনো আফসোস নাই। আল্লাহ নবী আয়েশার অনুমতি পায়া এই যে লম্বা সাজদা কিয়ামুল লাইল করলেন, লম্বা রুকু করলেন, দাঁড়ায়া লম্বা তেলাওয়াত করলেন, সাজদার মধ্যে পড়ে নবীজি কাঁদে, কান্নাকাটির পরে আল্লাহর নবী কয়, আয়েশা, হ্যাঁ আয়েশা কয়, নবী গো, আপনি এত লম্বা সাজদা, এত লম্বা তেলাওয়াত, এত লম্বা রুকু কেন করেন? আল্লাহর নবী কয়, আয়েশা, আজকে রাত্রটা যে যে হালতে থাকবে তাদের রিপোর্ট আল্লাহর ফেরেশতারা ওই হালতে পেশ করবে, এবং আজকে রাত্রে যে যেভাবে যেভাবে থাকবে তার অবস্থানটা এই এক বছর এইভাবে সে খাটাইবে। অতএব আমি চাই ফেরেশতারা আমার যেন হালতটা রুকুতে দেখে, ফেরেশতারা আমার হালতটা সাজদায় দেখে, ফেরেশতারা আমার হালতটা দাঁড়ায় দেখে, তেলাওয়াতের মাধ্যমে দেখে। এই জন্য লম্বা তেলাওয়াত করলাম, লম্বা সাজদা করলাম, লম্বা রুকু করলাম। আয়েশা কয়, নবী গো, আপনার জিন্দেগির গুনাহ তো আল্লাহ মাফ করে দিয়েছে, কেন লম্বা সাজদা করেন? নবী কয়, আয়েশা, যে আল্লাহ আমার মাফ করে দিয়েছে, আফালা আকুনা আবদান শাকুরা, আয়েশা রে, আমি কি ওই আল্লাহর শুকর গুজার বান্দা হব না? এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আমি নবী লম্বা সাজদার মাধ্যমে রাত্র কাটাইয়া দিলাম। তাহলে নবীজির গুনাহ নাই, আল্লাহ নবী লম্বা সাজদা করেছে এই রাত্রিতে। এজন্য জিয়ারত এটা আবার দল বল নিয়ে না, বিশ ত্রিশ জন একসাথে মিছিল দেয়া না, যার যার কবরস্থান যেখানে আছে ও জায়গায় নীরবে গিয়া কাঁদবেন, একা একা কাঁদবেন। এখন যাদের বাড়ি ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট অনেক জায়গায় আছেন, আপনার সিলেট যাইতে হবে না, তিনবার কুল হুয়াল্লাহ আর সূরা ফাতিহা আরো অন্য অন্য সূরা পড়ে আব্বা আম্মার জন্য রুহের মাগফিরাতে একটু দোয়া করবেন। আল্লাহর ফেরেশতারা আপনার মা বাবার কবরে আপনার দোয়ার একটা অংশ ইসালে সওয়াব বানাইয়া তাদের রুহের মাগফিরাতে পৌঁছায় দিবে। জন্য তেলাওয়াত, ইবাদত, জিয়ারত, এই হলো আজকে রাত্রের ইবাদত। আর আমরা যে জিকিরগুলো জানি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, যে জিকিরগুলো জানি আমরা একা একা বসে বসে নীরবে আল্লাহকে হাজির নাজির মনে করে, আল্লাহর একত্ববাদকে হ্যাঁ স্বীকার করে এই জিকিরগুলো আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে করব। কারণ জাকেরকারী যখন নাকি দুনিয়াতে জিকির করিয়া তার জিহ্বাকে তরতাজা রাখে, আল্লাহর নবী বলেন ওই জিকিরকারী বান্দা মরার সময় হাসতে হাসতে কালিমা পড়িয়া ঈমান ওয়ালা মৃত্যু সে পায়।
এই জন্য জিকিরগুলো আমরা একা একা, হ্যাঁ, নীরবে আল্লাহর জিকিরগুলো আমরা একা একা সিফতির নাম ধরে ধরে আল্লাহর জিকিরগুলো করবেন। কারণ আল্লাহ তাআলা এই আমলগুলো দিছে বান্দার জিন্দেগির গুনাহ মাফ করাইবার লাগে। আল্লাহ কিন্তু জাহান্নামে দেওয়ার জন্য আপনাকে আমাকে বানায় নাই, আল্লাহ জান্নাত বানাইছেন। মানুষ যখন গাদ্দারি করে এর ফলে জাহান্নাম বানাইছেন। তাহলে বোঝা গেল জান্নাত আল্লাহ আগে বানাইয়া এটাই বুঝাইছেন বান্দারে তোরে খুব মায়া করে আমি আল্লাহ বানাইছি, জাহান্নামে দেওয়ার লাগে বানাই। এই জন্য আমার ভাইয়ারা, আল্লাহ এই বান্দাদেরকে অত্যন্ত মহাব্বত করে, ভালোবাসে, দয়া আল্লাহর বান্দার ব্যাপারে। যার কারণে মহান আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দেয়, দুনিয়াতে যারা অপরাধ করে অপরাধীদেরকে অপরাধী বলে ধরে ধরে নাম ধরে ডাকে, জিনাকুর কয়া ডাকে, সুদকুর কয়া ডাকে, ঘুষখোর বলে দুনিয়ার মানুষেরা ডাকে। কারণ ঘুষের সাথে সে জড়িত, ঘুষের গুনাহ করে, সুদের গুনাহ করে, জিনার গুনাহ করে, জিনাকুর বলে তারা দুনিয়াতে মানুষেরা ডাকে। আমার আল্লাহ কিন্তু জানে রে বান্দা দুনিয়াতে গুনাহ করবে, এরপরেও আমার আল্লাহ গুনাহগার বলে ডাক দেয় না। আল্লাহ কয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দা বান্দিরা, হে ইবাদত করনে ওয়ালা বান্দা বান্দিরা, যারা নিজের উপরে জুলুম করেছ, নিজের উপরে জুলুম করেছ, গুনাহ করেছ, সাবধান, ঘাবড়ায় যায় না, দুশ্চিন্তার মধ্যে পড়ে যায় না। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর নৈরাশ থেকে বঞ্চিত হয় না, আমি আল্লাহ নৈরাশ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা দূরে যায় না। কারণ তোমার দুনিয়ার গুনার চাইতে আমি আল্লাহ রহমতের পাওয়ার বেশি। গুনাহগার বান্দা যখন গুনার কথা স্মরণ করিয়া আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ তাআলা তার রহমতকে এত পাওয়ার দিয়া ওই বান্দার গুনাহগুলো মাফ করে দেয়। ইবাদি বলে ডাকছে, ইয়া ইবাদি, গুনাহগার কয়ে ডাক দেয় না, ইয়া আখতাও বলে ডাক দেয় নাই। হে গুনাহগারের দল, আল্লাহ কয় কুল ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আলা আনফুসিহিম, যারা নিজের উপরে জুলুম করছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। আল্লাহর রহমত কত বেশি? মিজানের পাল্লায় দুইজনরে মাপ দেওয়া হবে নেকি বদি। এখন গুনাহগারের জাহান্নামে ফেরেশতারা নিয়ে যায়, তখন গুনাহগার বান্দা কয়, আল্লাহ মা আনসাফতা ইয়া রব্বি, আল্লাহ গো তোমার বিচারটা সঠিক হয় নাই। আল্লাহ কয় কি বলো, আমি তো দুনিয়া, আমি তো পরকালে আমার কোনো বান্দার উপরে জুলুম করবো না, আমি তো জালেম না রে বান্দা। না আল্লাহ তোমার বিচার সঠিক না।
আল্লাহ কয় কেমনে? তখন বান্দা কয়, আল্লাহ তুমি তো কোরআনে আউযুবিল্লাহর পরে বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহর মধ্যে দুইটা নাম ব্যবহার করছো, রহমান রহিম, তুমি না অতি দয়ালু দয়াশীল। আল্লাহ গো, আজকে আমি জাহান্নামে যাই, আজকে যদি তোমার দয়াময় আমার কাজে না আসে তাহলে আর কবে আইব? আমি তো জানতাম তুমি রহমান, আমি তো জানি তুমি রহিম, দয়াশীল, দয়ার সাগর। আল্লাহ তোমার রহমত যদি আজকে আমার জাহান্নাম থেকে না বাঁচায়, তে তো এই নামের আর কোনো পাওয়ার থাকলো না। আল্লাহ কয় ফেরেশতারা রে, সদাক্তা আব্দি, বান্দা সত্যই বলছে, আমার নাম রহমান, আমার।